দেখুন, আজকে কিন্তু আমি আবারও চলে আসলাম। তো আজকে কথা বলতে চলেছি সুন্দর একটি টপিক নিয়ে। তো আশা করছি খুব ভালোই লাগবে, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকে কথা বলতে চলেছি, দেখুন আমাদের এই যে দিমাগ আছে, এই দিমাগের সহি ইস্তেমাল আমরা কিন্তু করি না, সঠিক ব্যবহার আমরা কিন্তু করি না। শুধুমাত্র 100 জনের মধ্যে 5 জনই কিন্তু সহি ইস্তেমাল করে ব্রেনের, আর যে কারণে তারা কিন্তু অন্যদের থেকে আলাদা এবং এক ধাপ আগিয়ে। তো দেখুন, আমরা যে সময়টা পাচ্ছি, যারা সাকসেসমান ব্যক্তি তাদেরও কিন্তু সেই একই সময় 24 ঘন্টা, কারোর জন্য কিন্তু বেশি কম না। তাহলে তারা কিন্তু কিভাবে জায়গা করে নিচ্ছে এটি কিন্তু আমাদের অনেকেরই বুঝে আসে না। এটি হচ্ছে যে সময়ের সাথে সাথে আপনার যে দিমাগ, এই দিমাগের কিন্তু সেই ইস্তেমাল আপনাকে করতে হবে। আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোন কাজের মধ্যে সময় অপচয় করছেন? আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নিজের গ্রোথের জন্য কোন কাজটি করেছেন? আপনি বিগত 2-1 বছরের মধ্যে আপনার গ্রোথের জন্য আপনি কি করেছেন? আপনার নিজের জায়গাকে পরিবর্তনের জন্য আপনি কি করেছেন? শুধু দেখবেন যে না না না, আপনি কিছুই করেননি। তাহলে আপনি কিন্তু আগিয়ে যেতে দেখুন চাইলেও কিন্তু পারবেন না। কেননা যে জন আগিয়ে যেতে জানে তার কিন্তু প্রথমত কিন্তু একটা ক্যালকুলেশন করেন, তিনি কিন্তু একটা ক্যালকুলেশনের মাধ্যমে একটা সিস্টেম ওয়াইজ কিন্তু আমরা কিন্তু আগিয়ে যাই। সিস্টেমের বাইরে গিয়ে আমরা কিন্তু আগাতে পারি না। যে কোনো একটা উদ্দেশ্য নিয়ে, যে কোনো একটা কাজ নিয়ে আমরা কিন্তু সামনের দিকে বাড়ি। তো যে কথাটি আমি আজকে বলতে যাচ্ছি যে 100 জনের মধ্যে 95 জন লোক একরকমইভাবে প্রায়, আর 5% লোক তারা কিন্তু আলাদাভাবে একটু চিন্তাভাবনা করে, একটু অন্যদের থেকে আলাদা থাকে। যেখানে ভিড় জনসমাগম বেশি সেখান থেকে তারা কিন্তু একটু এড়িয়ে চলার চেষ্টা করে। যে কারণে তারা কিন্তু আজকে 95% লোকের থেকে সম্পূর্ণ আলাদা এগিয়ে, এবং তারা আনন্দ ফুর্তির মধ্যে আছে, তারা কিন্তু বিরক্তি বা অস্বস্তির মধ্যে নেই। আর আজ আমরা এমনভাবে আমাদের সময়টা অপচয় করছি, এমনভাবে এনজয় করছি যে পণ্যের কাপড়টা আছে কিনা সেটাও আমাদের খেয়াল থাকছে না। এইভাবে আমরা যদি এনজয় করতে থাকি তাহলে কি আসলে এটাকে ঠিক হলো না ভুল হলো? নিজেরা একটু দেখেন যে আপনারা এমনভাবে আপনাদের বর্তমানটাকে শেষ করে ফেলছেন যে কারণে আপনাদের ভবিষ্যৎটা কিন্তু অন্ধকার হয়ে যাচ্ছে। তাই আপনারা যে সময়টা অপচয় করছেন, যে সময়টা আপনাদের আনন্দ ফুর্তি ব্যয় করছেন সেটা আপনারা দেখুন, আপনারা কোন কাজে ব্যয় করছেন। আপনারা আনন্দ তো অবশ্যই করবেন, আনন্দ করতে কিন্তু কোনো বাধা নেই, কিন্তু আপনার 100% দিয়ে না, আপনার নিজের জন্য কিছুটা সময় ব্যয় করুন। তাহলে আপনাকে কিন্তু ওই বাকি যে 5% সফল, হ্যাঁ, তাদের জায়গাতেও কিন্তু আপনি আসতে পারবেন। আর তা নচেত যদি 95 জনের সারিতে আসেন, তাহলে কিন্তু আপনার এই আজকে আনন্দ নেবেন, কালকে সকালেই তো আপনার চোখ দিয়ে জল ঝরবে। কালকে তো আপনাকে নিজের হাতে কিছু একটা করতে হবে, তখন তো আপনি পারবেন না, কেননা আপনার লাইন তো ঠিক নেই। আপনার খুশি যে 5% লোক আছে তারা কিন্তু আজকে সফল, তাদেরকে দেখেন না, তারা কিন্তু সব কিছু খেলাধুলা সব কিছু হচ্ছে, সব কিছুতে তারা কিন্তু অ্যাক্টিভ আছে অন্যরকমভাবে। কীভাবে সেটা দেখুন, যদি আইপিএলের কথা বলতে হয় তাহলে কিন্তু সেই 5%-এর ভেতর 5%ই পাবেন যারা এই আইপিএল চলা অবস্থাতে তারা কী করেছে, সেই কয়েক বছর আগে থেকে তারা কিন্তু সেই চেষ্টা করে সেই জায়গাটা কিন্তু অর্জন করে এবার সেখানে কি করেছে, জায়গা করে নিয়েছে, নিজেকে মেলে ধরার জায়গা করে নিয়েছে। আর সেখান থেকে তারা কিন্তু প্রফিট পাচ্ছে। আর আপনারা কী করছেন যে টিকিট কেটে সেখানে যাচ্ছেন, আপনারা 100% দিচ্ছেন, 24 ঘন্টা আপনারা ইন্টারনেট অনলাইনে পড়ে আছেন। তো আপনারা একটু না সঠিকভাবে ভাবুন না কেন যে সকলেই তো সময় একটু এনজয় করে, একটু এনজয়ের জন্য সকলেই কিন্তু একটু সময় অপচয় করে। তাই বলে আপনি আপনার 100%টা দিয়ে দেবেন, 24 ঘন্টার সময় পুরোটাই আপনি মানে কি বলবো ভুল রাস্তায় ব্যয় করছেন। এটা না করে যদি 2-4 ঘন্টাও আপনার জন্য সময় দেন, তাহলে কিন্তু আপনার যে স্বপ্ন আছে সেই স্বপ্নগুলো পূরণ করার জন্য আপনিই যথেষ্ট, অন্য কারোর উপর ভরসা করতে হবে না। তো আজকের মতো এখানেই শেষ করছি। আর আপনারা একটু চিন্তা ভাবনাটা সঠিকভাবে যে করুন, তাহলে আজকের এই কথাগুলো আপনারা একটু যদি সুন্দর সঠিকভাবে বুঝতে পারেন, তাহলে কিন্তু কালকে থেকে আর আপনাদের সমস্যা হবে না। তো আপনারা যে পিছিয়ে আছেন, এই পিছিয়ে পড়ার কারণটাই হচ্ছে 95 জনের যে সারি, সেই সারিতে আপনারা পৌঁছে গেছেন, সেই সারিতে আপনারা পড়ে আছেন। তো তাদের সারি থেকে একটু না বেরিয়ে এসে নিজের গ্রোথের জন্য, নিজেকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য, নিজেকে মেলে ধরার জন্য কিছুটা টাইম নিজেকে আড়ালে রেখে নিজেকে তৈরি করুন, প্রিপারেশন নিন এমনভাবে যে একটা সময় বাকি 95% লোক আপনাকে দেখার জন্য হাততালি দেবে।
আপনি তখন নিজেকে মেলে ধরতে পারবেন। তাহলে কি হচ্ছে, আপনি নিজে সব থেকে বেশি সুখ আনন্দ উপভোগ করছেন, এনজয় নিতে পারছেন, প্লাস আপনার যে চাওয়া পাওয়াটা সেটাও কিন্তু পূর্ণ হচ্ছে। তাই আপনাকে ভাবানোর জন্য কিন্তু আজকের এই ভিডিওটি করা। তো আপনি একটু ভাবুন, ভেবে আপনি ডিসিশন নেন, যাতে আগামী দিনে আপনাকে আর সমস্যার মুখে না পড়তে হয়। তাই আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো শেষ করছি। আরও ফিরে আসছি আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে, তখন সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে। আজকের মতো এখানেই শেষ করছি। Thank you.